গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে আজ অনেক দিন পর দীপের পছন্দের চাপিটি তৈরি করে নিচ্ছি দীপের জন্য আর আমার জন্য, কারণ দীপের বাবা বলছে সে পান্তা ভাত খাবে। ব্রেড আনা ছিল, গতকালকে নিয়ে আসছিল রাতে, কিন্তু আমাদের আমার আর ইচ্ছে করলো না, আমাদের না মানে আমার আর ইচ্ছে করলো না। আর ফ্রোজেন পরোটাও ছিল ফ্রিজে, যেহেতু রান্নাবান্না তো করিনি, রুটিই বানাতাম, যেহেতু এখন দীপের বাবা বলতেছে সে ভাত খাবে, হ্যাঁ তাই দুজনের জন্য আর কি রুটি বানাবো, তাই চিন্তা করলাম দুজনের দুটো চাপেটি খেয়ে স্কুলে চলে যাব। চা দিয়ে ভালোই লাগে এটা খেতে, তাই স্কুলে চলে গিয়েছি, স্কুল থেকে চলেও আসলাম। এই যে বললাম না আজকে শরীরটা অনেক খারাপ ছিল, মানে আটটার সময় ঘুম থেকে উঠলাম, কিন্তু ভাল লাগলো না, অ্যালার্মটা আবার বন্ধ করে আবার শুয়েছিলাম, মানে প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তাই মনে করলাম যে আজ আর রান্না করবো না, প্রতিদিনই তো একই খাবার খেয়ে থাকে, আজ একটু বিরিয়ানিই খেয়ে নিই। অনেক দিন পর আমার পছন্দের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তবে ওরা খেয়ে তো চলে গেছে, যেহেতু দীপের ক্যাডেট কোচিং থেকেও আগেই চলে যায় চারটার সময়, আর আমি এখন একা বাসায়, আমি এই বিরিয়ানিটা নিয়ে বসে পড়ছি। তবে বিরিয়ানিটা খুবই টেস্ট ছিল। আর এখন চলে আসলাম রাতের বেলা রান্না বান্না করার জন্য, কারণ দুপুর সকালে তো কিছুই রান্না করিনি, হ্যাঁ দুপুরে তো আমরা সবাই বিরিয়ানি খেয়েছি। এখন চিন্তা করলাম একটু ডাল ভুনা করে নিই, আর আলু ভর্তা আর ডিম ভাজি। তবে খাবারটা ভালোই লাগে, আলু ভর্তা ডিম ভাজি কিন্তু খাবারটা সবচেয়ে বেস্ট খাবার। হ্যাঁ তাই আর দীপ যেহেতু আবার ওই যে শুধু আলু ভর্তা দিয়ে না ভাতটা খেতে পারে না, ও এখনও ডাল ছাড়া কিছুই ভালো পছন্দ করে না, মানে বেশি শক্ত জিনিস খেতে পারে না। তাই চিন্তা করলাম একটু ডাল ভুনাও করে নিই, আর এটা করতে তো বেশি সময় লাগে না। যে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিলাম, তারপরে একটু ডালটা দিয়ে বসিয়ে দেবো। তবে একবারে বসালেও হয়, কিন্তু যে ডালটা একটু ভেজে নিলে না টেস্টটা ভালো লাগে। ও তো ডাল ভুনা দেখে একেবারে মানে খুশিতে ই হয়ে গেছে যে আজকে ডাল ভুনা আছে, আবার আলু ভর্তাটাও পছন্দ করে, ডিম ভাজিটাও পছন্দ করে, আর ডাল ভুনাটা বেশি পছন্দ করে। তা আলু ভর্তা দিয়ে কিছুটা খাওয়ার পর বললো আমার পছন্দের খাবারটা নিয়ে আসো। আসলে ছোটোবেলা তো কিছু খেতেই পারতো না, এখন মানে খাবার টাবারটা বোঝে, আর বাবুর যেগুলো পছন্দের খাবার ওগুলো তৈরি করতে আমারও না ভালো লাগে। হ্যাঁ মনে ভাবে একটু কষ্ট করে করেই নিই। একবার মনে করছিলাম যে মানে আজ রাতে না প্রচণ্ড গরমটা বেড়ে গেছে সন্ধ্যার পর থেকে, একবার মনে করলাম যে থাক ডাল ভুনাটা করার দরকার নেই, আলু ভর্তা ডিম ভাজিই করে নেব। হ্যাঁ পরে চিন্তা করলাম যে না থাক একটু করেই নিই, হ্যাঁ কারণ ওর খেতে অনেকটাই কষ্ট হয়। তবে ও বুঝে, ও বলছে যে থাক মা দরকার নেই, কিন্তু আমার কাছে খারাপ লাগলো। আর এই যে এখন ডালটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো, হয়ে যাবে ডাল ভুনা। এরপরে আলু ভর্তা, আলু ভর্তা আর ভাত এই পাশের চুলায় বসে দিয়েছি। হ্যাঁ তবে আজকে আমি ভিডিওটা করতেছি হাতে নিয়ে, এই জন্য ভিডিওটা না সুন্দর আসতেছে না, একবার এই পাশে যাচ্ছে একবার ও পাশে যাচ্ছে, মানে এতটুকু ভিডিও করার জন্য না আমার আর ইচ্ছে করলো না যে ই স্ট্যান্ডে আবার লাগিয়ে নিই। আসে অলসতা কাজ করতেছিল, তারপর আবার রেজাল্ট শিট বানানো লাগবে, সেটার জন্য একটু ব্যস্ত ছিলাম। পরে ই হলো যে আমাদের সফটওয়্যারের সমস্যা হয়েছে, তাই রেজাল্টটা স্থগিত হলো, যে কালকে রেজাল্টটা দেওয়া যাবে না, পরবর্তীতে দেওয়া যাবে, কবে ডেট আসে সেটা অনুযায়ী আবার দেওয়া হবে। এই যে ডালটা আমি ভেজে নিয়েছি, এখন এই যে জলটাও দিয়ে দিলাম। তবে ডালটা হওয়ার পর যে তোমাদের সাথে একটু মানে আবার একটু ভিডিও করবো আমার আর মনে ছিল না, মানে ডালটা রান্না করতেছিলাম, এর ভিতরে এবার দাদাবাবু ফোন দিল, তার সাথে আবার একটু কথা বলে নিলাম, আর মার সাথেও কথা বললাম। খারাপ লাগলো আজকে মনটা খুবই, হ্যাঁ, কারণ মা না এখন নিজেকেই নিজে চিনতে পারে না, নিজের চেহারা দেখেও বলে এটা কে, এ মহিলাকে, আমাদের যে সে মা, আমি বললাম মা মা, সে বুঝিই না। খুবই খারাপ লাগে যে ঈশ্বর আসলে কি অসুখ বিসুখ এক একজনকে দিয়ে দেয়। তাও ঈশ্বরের কাছে অনেকই করি যে মা যেভাবে বিছানায় পড়েছিল ওভাবে হলে তো আরও কষ্ট হতো, কারণ আমরা সবাই যে যার মতো দূরে থাকি, দিদি একা, ও জব করে, তো অনেক কষ্ট হতো যে ভগবান এখন যে মাকে অতটুকু সুস্থ করেছে, এখন হাঁটতে চলতে পারে, নিজেরটা নিজে করতে পারে, কিন্তু খারাপ লাগে মনটা আজকে এত কষ্ট লাগলো যে এতবার মামা বলে ডাক ডাকছি, কিন্তু সে বুঝতেই পারতেছে না কে মা, কি বলো, মানে তুমি তুমি বলে আমাদের। কিছুই করার নেই, ভগবান জানে যতদিন দিন বেঁচে থাকবে মনে হয় এরকমই হবে, এটাও একটা কষ্ট। যে বাবুর জন্য একটা ডিম ভাজি করে নিলাম, আর আমাদেরটাও করলাম একটু পেঁয়াজ দিয়ে। আর এখন এই যে আলু ভর্তাটা করে নিচ্ছি। তবে আমাদের এখানে না একটা মজার ঘটনা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মানে এখানে ডাইনিংয়ে রাতের বেলা ভিডিও করলে না আমি যে পাশ থেকেই মানে ক্যামেরাটা ধরে হাতটা না অনেক কালো আসে। তা আমার ছেলে আবার এটা খুব মজা পায় যে মা তোমার হাতটা নিগ্রোর মতো। পরে ও তো আমার চেয়ে অনেক ফর্সা, ওর হাতটা দেখলো তাও দেখলো কালা। পরে বললো যে মা এখানে আসলে ভিডিওটা কেন জানি বুঝি না, আমাদের রান্না মানে ডাইনিংয়ে ভিডিওটা কখনোই ভালো হয় না, না হয় দিনে বা রাতে একটা না একটা সমস্যা থেকেই থাকে। পরে আমি বললাম থাক বাবা নিগ্রহ হয় হোক, সমস্যা নেই। এই যে আলু ভর্তাটা করে নিচ্ছি, আর ডিম ভাজিও তো হয়ে গেল। তারপর আলু ভর্তাটা করে বাবুর ভাতটা নিয়ে নেব, কারণ রাতের খাবারটা তাকে আমিই খাইয়ে দিই। এই যে ডাল বুনা আর এই আলু ভর্তা আর ডিম ভাজি। এখন আমরা ডিনারটা করে নেব। আজ একেবারে নর্মাল খাবার, তবে ভালো লাগলো খাবারটা খুবই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।